সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাই লাইভে জয়েন হয়ে যান আপুরা ভাইয়ারা। আপুরা ভাইয়ারা লাইভে জয়েন হয়ে যান। আপুরা ভাইয়ারা লাইভে জয়েন হয়ে যান প্লিজ। মিষ্টি আপুরা ভাইয়ারা, মিষ্টি আপুরা ভাইয়ারা লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন।
সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। কেমন আছো ভাবি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? নাজির এস কে ভালো আছেন আপনি? লিটন লিটন কোথায় চলে গেলে এতদিন? আমি তো আসি, আপনি তো জয়েন হন না। খুব ঘুম আসছে তাই। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? সে আপনার সাথে কথা হয়েছে কবে? সে রান্না করছিলাম তখন মনে হয় সে লাইভটাতে। লিটন তোমার কি খবর বলো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর বলেন? হুম। খাওয়া করছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। জামাল বাদশাহ এমডি, আসসালামু আলাইকুম, কেমন আছেন বিয়ান? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো? লিটন লিটন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। নাজির এসকে হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই লাইক দিন। বন্যার কি খবর দেখছেন আপনারা?
এই এত রাতে আসলেন, এসে তো ঘুম। তোমার ভিডিওতে কমেন্ট করছি, উত্তর কোথায়? কি কমেন্ট করেছেন আপনি? আপনি কাল ওইটা বলেন। একটু সকাল করে আসবেন। এই সত্যি কথা বলতে কি হয়েছে, এই আমার হাজবেন্ড হয়েছে আসবে পাঁচটার দিকে, আইসি ওই যে আমাদের ওই গ্যামানে আনতে যাবে। গ্যামা বলতে পারছেন? ওই যে গরুর খাবার, মাঠে ঘাস। তো হয়েছে আসবে, ওকে খাওয়াই দাওয়ি বাইরে যাবে, ঘুম আসা শুরু ঘুম আসা শুরু হয়ে গেছে। হয়েছে ওই উম, ওকে খাওয়া দাওয়াই দিয়ে বার করে দিই, আমার মেয়েকে ঘুম পাড়াই, তারপরে তো আসবো। জামাল বাদশা সব দেখি বন্যার খবর। ওরে ভাই, আমি বইলে বোঝাতে পারবো না। আজকে তিনবার কান্না করছি আমি। আমার মানে এত পরিমাণ কষ্ট লাগছে ভিডিওগুলো দেখলে, আমি বুঝতে পারছি না, আমার এত পরিমাণ কষ্ট লাগছে। দিয়ে আমি এই একটা টিকটকে দেখলাম, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে মানে ডোনেট কানেকশন করছে, তো এখানে দেখলাম যে তিন ঘন্টার ভিতরে কত কোটি টাকা উঠেছে, তিন কোটি না কত উঠেছে। মানে রিক্সা চালানি থেকে শুরু করে যে যেরকম পার্সে দিছে। ওখানে পানির অবস্থা কি? আমাদের এখানে তো ভালো, কিন্তু ওই যে মানে ফেনী ওইগুলাতে সমস্যা। আমার বাড়ি তো এই যে কুষ্টিয়ার ওইখানে, এই যে মিরপুর, কুষ্টিয়া এইসব এলাকায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। দিয়ে আমি বলছি যে বিকাশ নাম্বার থাকলে দেন, মেয়ে মানুষের কাছে টাকা থাকে, আমি তার ইনকাম করিনি, হাজবেন্ডের টাকাই নি। তাও জানি বিয়ান আপনি খুব চাপা মারতে পারেন। সবাই লাইক দিন প্লিজ প্লিজ। ঠিক আছে। তুমি মাস্ক পরে, তুমি মাস্ক পরে থাকেন কেন? এমনিতে থাকি, ভালো লাগে তাই। সুর রোহিত মজুমদার সুরজিৎ, এত বড় নাম, বাড়ি কোথায় তোমার বলবো? আমার বাড়ি তো বাংলাদেশে।
সবাই লাইক দিন বেশি বেশি করে। জামান বাদশা বলি আর কি। এমডি জামান বাদশা, আপনার তো যে বউ হবে সে আবার রানী, আপনি বাদশা সে রানী হবে। আমি চাপা যদি মারি বিয়ান, এক ছেলের মাও আমার সাথে প্রেম করতে চায়, করবে আপনি জানেন তো করবেন, আমাকে বলছেন কেন? আমার এসব ব্যাপারে কোনো ইন্টারকেয়ার নাই। লিটন লিটন তুমি অনেক সুন্দর, ভিডিওতে দেখলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, কোন ভিডিওতে দেখলেন? কোন ভিডিওতে? হুম, কমেন্ট করবেন। হ্যাঁ। কিয়াম, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কিয়াম ভাইয়া? লিটন লিটন চুলের কি কালার করলে? না, চুল এমনিতে অনেক লাল। শাকিল মোল্লা, আসসালামু আলাইকুম ভাবি জান, কেমন আছো? বাংলাদেশের কি খবর, কি অবস্থা? ভালো নাই ভাই বেশি। অনেক আগেই ছিল আমার কাল কটা। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাবি, তুমি ডিনার করছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ডিনার করছি। বাড়ি আসবো। আমার আমার একটা বউ দরকার, তা না হলে ভালো লাগে না আর এই জীবনে। আপনি তো বলদ, সেদিন বিদেশে পড়ে আছেন, এত টাকা খাবে কিনা, তাড়াতাড়ি বাড়ি চলে এসে বিয়ে করবেন। আপনার সেনটা দিবেন বিয়ান? আমার সেনটা দেবো কেন? আমি তো বাংলাদেশে থাকি আর আপনি তো বিদেশ থাকেন, আপনার তো অনেক টাকা, আর বিদেশে তো স্বর্ণের দাম কম। আমার এই পাতলা চেন নিয়ে কি করবেন বলেন আপনি? পাতলা চেন, এগারো আনা চেন, আবার চেন হলো বলেন। চুলে কোনো তেল দেন না? না, তেল দিই না আমি, আমি রেকর্ড দশ বছর তেল দিই।
আমি যখন খুলনাতে পড়তাম, তেল না দেওয়ার একটা মানে ইয়ে আছে, কারণ আছে। ভাঙে ভাবিজান কোন জায়গায় আপনার বাসা? মেহেরপুর, মেহেরপুর কুষ্টিয়া। বলেন যে আমি ফকির, তাই না? আপনি ফকির হবেন কেন? আপনি তো বড় লোক। আপনি আমাকে একটা কমেন্টে লিখেছেন যে বিয়ান আপনাদের মতন আমরা এই গরিব দেশে বাস করি না, আপনারা তো বড় লোক দেশে বাস করেন, আমাদের তা আমাদের সমস্যা নেই, আল্লাহ আমাদের সুস্থ রাখুক, এটাই হবে। ভাবিজান একটু মাছটা সরাবে মুখ দিয়ে, তোমার চিনতে পারি কি দেখিনি। না রে ভাই, চিনার দরকার নাই। আপনি আমাকে বলদ বান বানাইয়া দিল বানাইলেন বিয়ান। কিসের বলদ বানাবো? আপনি আপনার জায়গায় আছেন, আমি আবার কি করে বলদ বানাবো? মিমজাল আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি বলছি তো, বলেন কি খবর আপনার? আলহামদুলিল্লাহ ভালো। এই তো ভালো। মিমজাল আপনার ভিডিওটি দারুণ হয়েছে। কোন ভিডিওটি? এগারো গ্রামের চেন বলে পাতলা হয় আল্লাহ, এগারো গ্রাম, এগারো আনা। শাকিল মোল্লা খুলনা জেলায় পড়াশোনা করতে, ওই কারণে বললাম মুখের এটা সরাও যদি চিনতে পারি। আপনার বাড়ি কোথায় শাকিল? আজকে ভিডিওটি দিয়েছেন মিমজাল, তাই ধন্যবাদ ধন্যবাদ। কালকে কালকের ভিডিওটি দেখবেন, কালকে আরো সুন্দর ধামাকা ভিডিও আপলোড হবে কালকে। আমি যা ভিডিও দিব মনে করবেন আমি মানে ম্যাক্সিমামই যেগুলো বাস্তব আমি সেইগুলাই বলার চেষ্টা করি। মানে মুখের এটা সরানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আপনি যেমন আছেন সেটাই ভালো, আলহামদুলিল্লাহ।
আমি বিয়ে করলে সরকারি চাকরি গোলা মেয়ে বিয়ের জন্য আমার বাড়িতে বিয়ে আনছে মেয়ের বাবা, আমি না করছি। আপনার মাথায় সিট আছে, একবার নিজেকে ফকির বানাবে, একবার নিজের দাম নিজেই নেবে। তিনি নেবেন, বিয়ে করবেন, যদি সরকারি মেয়ে পান তাহলে তো আপনার কপাল, সরকারি চাকরিওয়ালা ছেলে পাচ্ছেন আর আপনি মেয়ে বিয়ে করতে পারছেন। হ্যাঁ, আপনার ভিডিও দেখবো, তবে কমেন্টস করব না। কেন কমেন্টস করবেন না? কারণ আপনি রিপ্লাই দেন না। আজকে তো আমি দুই সেকেন্ডের ভিতরে রিপ্লাই দিয়েছি, আপনি লিখছেন প্রথম, আমি দিয়েছি ধন্যবাদ। ইকবাল হোসেন ভালো আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ইকবাল হাসান, আপনি ভালো আছেন? আপনারা কেউ লাইক দিচ্ছেন না কেন? মিমজাল কোনো কমেন্টস করলে রিপ্লাই দেন না, এই প্রথম। ও, এই জন্য প্রথম লিখছেন নাকি? কিসের জন্য প্রথম লিখলেন? আমি বুঝলাম না, মনে করছি প্রশ্ন করবে যে প্রথম লিখলেন কেন কমেন্টে। মিমজাল কমেন্ট করলে রিপ্লাই দেন না, এই প্রথম। শাকিল মোল্লা, আমার বাসা ইন্ডিয়া, খুলনা জেলায় আমার মাসির বাসা। তোমায় এখন দেখছি দুবাই থেকে। ভালো, আপনি কি এর আগেও কমেন্ট করছেন খুলনা থেকে? এই খুলনায় মাসির বাসা বলেন। বিয়ে করব কিন্তু কোনো বেকার মেয়েকে, চাকরি গুলা মেয়ে আমি বয়কট করছি। বিয়ে করব বেকার মেয়েকে, চাকরি গুলা মেয়েকে আমি বয়কট করছি। ঠিক আছে, চাকরিজীবী মেয়েরা ভাল্লা, এরা স্বামীকে মূল্যায়ন করতে জানে না, এটা কেন কান ধরে উঠাবে আর বসাবে। বিষয় হয়েছে কি, আমি বলার পরে আপনি হয়তো রিপ্লাই দিয়েছেন। না, এমনিতেই আমি রিপ্লাই দিত, সময় পাইনি তাই। রাতে খাওয়া দাওয়া করছেন? কি রান্না করছেন পাড়াতো বোন আমার? এই তো রাত্রে খাওয়া দাওয়া করছি আজকে। সকালে কি ঘুম থেকে উঠি গ্যাসে দশ মিনিট আধা ঘন্টার ভিতরে খিচুড়ি রান্না করছি, করি হাজবেন্ডকে দিয়েছি, সবাই খাইছি। তারপরে আর দুপুরে রান্না করিনি, আমি দুপুরে রান্না করি। তারপরে বিকেলে আলু ভর্তা, ডিম ভাজি, কলা ভর্তা এগুলা করছি। আজ আজকে শুকনার পরে মাছ গোস্ত কোনো কিছু রান্না করিনি। জামাল বাদশাহ, আপনার চোখ দুটো অনেক সুন্দর বিয়ান, মাশাল্লাহ মাশাল্লাহ। মিমজাল মানে প্রথম দেখলাম যে মিমজাল কমেন্ট করলে কেউ রিপ্লাই দেয় না।
না, রিপ্লাই দেব তো, এটা আমার প্রথম অভিজ্ঞতা, তাই আমি তো রিপ্লাই দিই। আপনার আমি তো বলতে হবে না, একটা হাউস ওয়াইফ, ছোট বাবু আছে। Thanks, welcome. আপনারা এখন লাইক দিচ্ছেন না কেন? দিন দিন এই একদিন আমার লাইভে খুব ভিড় হয়েছিল, ইদানিং আর হয় না কেন আল্লাহ জানে। একটা মেসেজ দিব আপনাকে, কি মেসেজ বলেন? রাশিদ না, খুলবো না আমি। আপনারা তো মার্চ খোলেন মার্চ খোলেন, পাগল হয়ে গেছেন কেন? কি হলো, সবাই ঘুমাই গেলেন নাকি? ঘুমাই বান্ধবী কেমন আছেন আপনি? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
লাইভ থেকে চলে গেলাম, সবাই ভালো থাকবেন। প্রচুর ঘুম আসছে আমার। সাবস্ক্রাইব করেছি, আপনি তো করেছেন। এতক্ষণ কি করছিলেন? ঘুম আসছে। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র। আপনি এত সুন্দর একটা প্রশ্ন আর উত্তর আমাকে দিয়েছেন, আপনার কাছে আমি স্যালুট। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র। যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে তথ্য প্রযুক্তি। স্যালুট আপনাকে, এত সুন্দর একটা ইউনিক প্রশ্ন। এমডি জাহিদুল, আপনার কি ঘুমে ধরেছে? হ্যাঁ ভাই, আমার ঘুমে ধরেছে। মিমজাল, আরো লাগবে সাবস্ক্রাইবার। এমডি রাশেদ, আপনার গলাটা সুন্দর, কেমন বলেন? মাশাল্লাহ, খুবই সুন্দর। আমি স্ক্রিনশট দিয়ে রাখিনি, তার কারণ এটা একটা সুন্দর কথা। খুবই সুন্দর, খুবই সুন্দর। জীবনে এমন একটা বন্ধু বানাও যাতে তার দুঃখ কষ্টগুলো মনের মধ্যে করবে দাফন করতে হবে। এত সুন্দর সুন্দর কথা মিমজাল, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেন চলে যাচ্ছেন? আবার কালকে দেখা হবে, কথা হবে। এই কেউ কথা বলছেন না কেন? চলে গেলাম। ঘুম আসছে।